সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে, কাল নৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসে। মা আছেন আর আপনি আছেন, ভয় কি? জগতের কাউকে আপনার কোনো ভয় নেই। আপনার শত্রুরা আপনার যত ক্ষতি করারই চেষ্টা করুক না কেন, আপনি থাকবেন সব সময় সুরক্ষিত। আপনার ক্ষতি করার দুঃসাহস কারোর হবে না। আপনার শত্রুদের মাথা নিচু হয়ে যাবে আপনার সামনে। একটা কথা সবসময় মনে রাখবেন, জীবনে আপনার ঝামেলা যতই আসুক না কেন, ঝড় যতই তীব্র হোক না কেন, আপনি তা নিয়ে যত চিন্তা করবেন ততই তা বেড়ে যাবে। আপনি যদি চুপ করে থাকেন তাহলে দেখবেন ধীরে ধীরে তা কমে গেছে। আপনি যদি ধৈর্য ধরেন তাহলে সেই ঝামেলা একদিন ঠিক শেষ হয়ে যাবে। আর আপনি যদি ভগবানের ওপরে বিশ্বাস রাখেন তাহলে সেই ঝামেলায় পরিবর্তিত হয়ে যাবে খুশিতে, আনন্দে। ঈশ্বরের ওপরে আপনার বিশ্বাস যদি অটুট থাকে তাহলে আপনি নিজের মধ্যে তিনটি পরিবর্তন বিশেষভাবে লক্ষ্য করতে পারবেন। প্রথম, আপনার সহ্য শক্তি অনেকটা বেড়ে যাবে, আপনি চট করে রেগে যাবেন না। দ্বিতীয়, আপনি কাউকে ভয় পাবেন না, কোনো মানুষকেও নয় বা কোনো পরিস্থিতিকেও নয়। আর তৃতীয়, আপনি যখন যেখানেই থাকুন না কেন, যে পরিস্থিতির মধ্যেই থাকুন না কেন, আপনি নিজের মধ্যে সবসময় একটি আনন্দ উপলব্ধি করতে পারবেন। আপনার মনে হবে যে আপনি সবসময় আনন্দের সাগরে ভেসে রয়েছেন। একদিনের একটি ঘটনা, দক্ষিণেশ্বর মন্দির থেকে হৃদয়কে তাড়িয়ে দেওয়া হবে, আর এদিকে দারোয়ান এসে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে বলছে যে আপনাকে এখান থেকে যেতে হবে। ঠাকুর তাকে বললেন, সে কি রে, আমাকে তো নয়, ও তো হৃদুকে যেতে বলেছে। দারোয়ান ঠাকুরের কোনো কথা না শুনেই বলল, না না, বাবুর হুকুম, তাকে আর আপনাকে দুজনকেই যেতে হবে। ব্যাস, যেই বলা সেই কাজ। ঠাকুর অমনি চটিটি পরে বেরিয়ে যেতে লাগলেন। চটি পরে দক্ষিণেশ্বর মন্দির থেকে ঠাকুরকে বেরিয়ে যেতে দেখলেন ত্রৈলোক্যবাবু। ত্রৈলোক্যবাবু কুঠি থেকে এই ঘটনাটি দেখতে পেয়ে ছুটে এসে ঠাকুরের পায়ে এসে পড়লেন। ও কি, আপনি যাচ্ছেন কেন? আপনাকে তো আমি যেতে বলিনি। ঠাকুর তখন ত্রৈলোক্যবাবুর দিকে একটু তাকিয়ে আবার নিজের ঘরে ফিরে এলেন। এই ঘটনাটির বর্ণনা দিতে গিয়ে স্বামীজি বলছেন, মনে রেখো সবসময় ready to attach and ready to detach. যে কোনো মুহূর্তে তোমাদের ছেড়ে যেতে হতে পারে, এই কথাটি সব সময় মনে রাখবে। কোনো বিষয়ের সাথে লেগে থাকা ভালো, কিন্তু কখনো তার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলো না। সব সময় প্রস্তুত রেখো নিজেকে, যে কোনো মুহূর্তে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হতে পারে। তখন যেন মনের মধ্যে কোনো দুঃখ, কষ্ট বা গ্লানি না হয়, সেই জন্যে সদা প্রস্তুতির প্রয়োজন।
আপনার মধ্যে এই মনোভাব যদি সব সময় থাকে, তাহলে আপনার শত্রুদের ভয় করার কিন্তু আপনার কিচ্ছু নেই। আপনার শত্রুরা কি চায় বলুন তো? আপনার কাছে যা আছে তা আপনার থেকে ছিনিয়ে নিতে চায়। আর আপনি যদি মুক্ত মানসিকতার হন, তাহলে আপনার থেকে ছিনিয়ে নেওয়ার ভয় তো আপনার মধ্যে কাজ করবে না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে সাধনের শেষ কথাই হলো মাতৃভাব। তুমি মা আর আমি তোমার সন্তান, এই হলো শেষ কথা। এর মধ্যে ভয় বাকি, আবার সংকোচই বাকি, আবার অত আচার বিচার নিয়ম কানুন এসব মেনে কি হবে গো? মনটিকে শুদ্ধ করে তার ভাবনায় নিজেকে মাতিয়ে রাখো গো, তবেই হবে। আপনি যদি তার ভাবনায় নিজেকে মাতিয়ে রাখতে পারেন, তাহলে আপনার জীবনে হয়ে উঠবে সাধনা। তখন আর আপনার আচার বিচার নিয়ম কানুন এসবের কোনো প্রয়োজন নেই। ঠাকুর বলছেন, বেশি খেও না গো, বেশি কোনো কিছু ভালো নয়, বেশি আচার বিচারও ভালো নয়। বেশি আচার বিচার করতে গেলে সূচিবায়ুগ্রস্ত হয়ে পড়বে। সূচিবায়ুগ্রস্ত লোকেদের কেবল অশুদ্ধ বিচার করতে গিয়ে সবসময় একটা অসুচির ভাব থেকে যায়। আচার যতটুকু দরকার ততটুকুই করবে, বেশি বাড়াবাড়ি কখনো করো না। যাদের সূচিবায়ু তাদের মধ্যে ঈশ্বর চিন্তা ঢোকা বড্ড কঠিন। আর আপনার শত্রুদের বশে আনতে হলে আপনার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এই কাজটি, ঈশ্বর চিন্তা। ঈশ্বর চিন্তায় নিজেকে মাতিয়ে রাখুন, তাহলে দেখবেন আপনার শত্রুরা আপনার থেকে পিছু হটতে বাধ্য হবে, কারণ ঈশ্বরের তীব্র আলো তাদের সহ্য করা সম্ভব হবে না। সেই তীব্র আলো থাকবে আপনাকে ঘিরে, আপনাকে সুরক্ষিত করে আপনার চারপাশটিতে। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের পর্ব এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দেবেন, আর আপনার সুচিন্তিত মতামত কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আজকের এই পর্বটি আপনার ভালো লাগলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।